Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল পৌনে নটা, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখন হচ্ছে সকালে তরকারি হচ্ছে ওইদিকে, আর এদিকে রুটি করবো, আটা মাখবো। চলো দেখো, এদিকে হচ্ছে সেই গাছের পেঁপের তরকারি, একটা আলু দেওয়া হয়েছে আর গাছের পেঁপে দিয়েছে দুটো। আর ওদিকে আটাটা রয়েছে, আটাটা মাখবো। আর মেয়ে ঘুমাচ্ছে এখনও, আটাটা যে বেশি করে রেখেছি ওটা মাখবো। আর এদিকে তরকারিটা বসিয়ে তারপরে গিয়ে আটাটা মাখবো। তো চলো এদিকে কাজ বাজ সেরে নিই, আবার পরে আসছি।
এটা কি রান্না হচ্ছে কেউ বলতে পারবে? যদি বলতে পারো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো এ দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর আজকে রান্না হয়েছে হচ্ছে ডাল আর ভাত, আর হচ্ছে লেবু কাটা আছে, আর আমুদি মাছ ভাজা। আর এই যে এইটা, এইটা তো তোমাদেরকে বললাম বলতে, তোমরা বলো, আমি আগে বলবো না। তো এই হচ্ছে আজকে রান্না বান্না হয়েছে। ওই যে আমুদি মাছগুলো ভাজা দেখছো, মেয়ের জন্য ভাজা হয়েছে, কারণ মেয়ে অন্য মাছ খেতে চায় না, তো সেই কারণে মেয়ের জন্য আমুদি মাছ ভাজা করেছে। আর ওদের বাড়িতে না প্রচুর মাছি হয়েছে, প্রচুর মাছি হয়েছে। দেখো মাছিগুলো ঘুরে বেড়াচ্ছে, এমন অবস্থা না যে খাওয়ার আলগা রাখাই যায় না। একটুখানি খাওয়ার যদি আলগা থাকে না, মাছি এসে বসে যায়, আর মাছিতে খুব ঘৃণা লাগে। প্রচুর মাছি হয়েছে, প্রচুর মাছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি।
এখন বাজে সন্ধ্যে ছটা, আর ওয়েদারটা ঠিক এরকম দারুণ লাগছে, কিন্তু বৃষ্টি হলে আরও ভালো লাগবে। কিন্তু ওয়েদারটা পুরো এরকম যে wow wow, looking like a wow, সেই রকমই অবস্থা। আকাশটা দারুণ লাগছে, দারুণ। তো আমি কি করছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আসলে একটুখানি কিছুই না, ভিডিও বানাচ্ছিলাম নতুন ঘরে এসে ভাবলাম ভিডিও বানাই। এখানটা চারিদিকটা খোলা, তো আলোটা দারুণ আসে দিনের বেলায়। আমি যদি আরও কদিন আগে থেকে ভিডিওটা বানাতাম, ভিডিওগুলো বানাতাম না, দারুণ দারুণ এসছে ভিডিওগুলো, সত্যি কথা বলতে। তো নাইটি করেই ভিডিও বানিয়েছি, ঠিক আছে, কিছু মনে করো না কেউ। তো সেই আর কি ভিডিও বানাচ্ছিলাম একটুখানি। আর ওয়েদারটা ঠিক এরকম, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, ওয়েদারটা দারুণ লাগছে। দেখো দেখো হাওয়া দিচ্ছে, দেখেছো কি সুন্দর ওয়েদার, দারুণ লাগছে ওয়েদারটা। তো যাই হোক, আর ভিডিও বানাবো না, ছটা বেজে গেছে, এখন ঘরে যাই, মেয়েকে তুলতে হবে। এদিকে বিদ্যুৎ চমকাচ্ছে, তো চলো আবার পরে আসছি।
এই যে সেই বিকালে তোমাদের সাথে কথা হয়েছিল, তারপর আর কথা হয়নি, কারণ সন্ধ্যাবেলা থেকে একটু মানে ফোন নিয়ে বসেছিলাম, ফোন দেখছিলাম, তারপরে ফোনটা একদম চার্জ নেই, এখন চার্জে বসিয়েছিলাম, চার্জ থেকে খুলে ভিডিও করছি। আর তার মধ্যে না আজকে অনেক দিন পর সিন্নি খেয়েছি। আমাদের ওখানে তো সিন্নি টিন্নি হয়ও না আর খাওয়াও হয় না, তো অনেক দিন পর আজকে সিন্নি খেয়েছি। মা সিন্নি এনেছিল এক জায়গা থেকে, তো সেই সিন্নি খেলাম, অনেক দিন পর সিন্নি খেয়েছি, দারুণ লাগলো সিন্নিটা খেতে।
তো এখন বসে আছি আর চা খেলাম, একটু আগে চা করেছিল মা, চা খেলাম। আর বাবা আর আমি বসে আছি, আর ওরা তিনজন মা বোন আর মেয়ে আমতলায় গেছে, আমাকে আর বাবাকে বাড়িতে রেখে চলে গেছে ওরা। তো ওই বসে আছি এখন, চাটা খেয়ে একটু বসলাম, ফোনটা চার্জে দিয়েছিলাম, যে ফোনটা আবার খুলে নিলাম। আর দুপুরবেলা থেকেই তো আজকে বিদ্যুৎ চমকাচ্ছে, হাওয়া দিচ্ছে, বৃষ্টি হয়নি এখনও পর্যন্ত। বৃষ্টি হলে একটু ভালো হতো, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার হতো, বেশ ভালো লাগতো। কিন্তু বৃষ্টি হয়নি এখনও পর্যন্ত, কিন্তু ওই হাওয়া দিচ্ছে মাঝে, এখন হাওয়াটাও বন্ধ হয়ে গেছে, বিদ্যুৎ চমকানো বন্ধ হয়ে গেছে। তো এখন একটু মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর কিছুই না। তো দেখি মারা আমতলায় গেছে কি আনে খাবার দাবার, তারপর আবার শেয়ার করছি তোমাদের সাথে। চলো আবার পরে কথা হচ্ছে।
তো সন্ধ্যাবেলা আর কিচ্ছু আনেনি মা। আর এখানে দেখো মেয়ে বাড়িতে এসে খেলতে বসে গেছে। ওর হচ্ছে শিব ঠাকুর নিয়ে খেলা, ও শুধু শিব ঠাকুর নিয়ে খেলা। শিব ঠাকুর নিয়েছে, এখানে পাউডার ফাউডার নিয়েছে, আকন্দর মালা নিয়েছে, ঠাকুরকে পরিয়েছে, এইসবই করছে। ও খেলছে এখানে বসে বসে, আর বাবা বসে বসে দেখছে। বাবা তো ঘুমও পেয়েছে দুপুরবেলা, যদিও বা শুয়েছে, কিন্তু ওই ভোরবেলায় ওঠে না, ঘুমটা ওদের পোষায় না, তো সেই কারণে বসে থাকলেই ঘুমাতে থাকে। তো বাবা বসে বসে দেখছে আর ও খেলছে। তো এইদিকে দেখো ওখানে বসে বসে খেলছে, আর শিব ঠাকুর নিয়ে সকালেও খেলছিল, আবার এখনও খেলছে। আর কি খেলা পেয়েছে কি জানি, শিব ঠাকুরের মধ্যে পাউডার মাখাবে, সুদাল মাখাবে, এইসবই করতে থাকে। তো এদিকে খেলছে, আর এদিকে সন্ধ্যাবেলায় তো কিছু খাওয়া হয়নি, ভালো লাগছে না। সিন্নিটা খেয়েছিলাম না, পেট পেট ভরা রয়েছে, ওই জন্য আর কিছু খাইনি।
তো সন্ধ্যাবেলা আর কিছু টিফিন আনা হয়নি, ওই সিন্নি খেয়েছিলাম বলে আর কিছু আনেনি মা। আর এখন চুল টুল বেঁধে নিয়েছি রাত্রেবেলায়, আর এখন খাওয়া দাওয়া করবো, একটু পরেই খাওয়া দাওয়া করবো। মেয়ে আর ওদিকে মেয়ে খেলছে, আজকে আর পড়তে বসেনি, খেলা করছে। আর মা শুয়ে আছে, বাবা ওখানে বসে আছে, বোন ঘরে আছে, ফোন দেখছে শুয়ে শুয়ে। আর আমি চুল টুল বেঁধে নিলাম। রাত্রেবেলা খাওয়া দাওয়া করার টাইম হয়ে গেছে, কারণ পৌনে এগারোটা বাজতে যায়, এখন খাওয়া দাওয়া করবো। চলো আবার পরে আসছি।
আর এদিকে দেখো রাত্রেবেলা খেতে বসে গেছি, এই যে দুপুরবেলা তরকারি আছে আর ডাল আছে, আর মাছ ভাজা তো দুপুরবেলা খাওয়া হয়ে গেছে। তো লেবু দিয়ে ডাল দিয়ে খাওয়াবো মেয়েকে। মেয়ে আর ওই মাছকে মানে আর যেটা আছে সেটা খেতে চাইছে না, তো সেই কারণে আর কি আর ওকে দেবো না। তো সেই জন্য ওকে শুধু ডাল দিয়ে ভাত মেখে দেবো, আর আমরা আমি ওইটা দিয়ে খেয়ে নেবো। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও এটা কিসের তরকারি। তো সেটাই আর কি। চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি।
তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ঘুমাবো। চলো আজকে হচ্ছে কটা বাজে বলো তো, বারো পুরো বারোটা বাজে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।